আপনার মোবাইলটা হারিয়ে ফেলেছেন অথবা আপনার মোবাইল কেউ নিয়ে গেল, খুঁজে পাচ্ছেন না, মোবাইল সাইলেন্ট করা, আপনি কিভাবে বুঝবেন যে আপনার মোবাইলটা বর্তমানে কোথায় আছে? সহজ একটা মাধ্যমে কিন্তু যাচাই করতে পারবেন মোবাইল কোথায় আছে, হারিয়ে যাক অথবা কেউ নিয়ে যাক, খুব সহজে বের করতে পারবেন। ভাই আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি নিজে দেখবেন, নিজে কাজটা শিখবেন, অন্য একটা ব্যক্তিকে কাজটা শেখার সুযোগ করে দিবেন। এই ভিডিও থেকে যেই কাজটা শিখবেন এখন আপনার কাজে নাও লাগতে পারে, গুরুত্বপূর্ণ সময় কিন্তু ভাই কাজে লাগবে, অবশ্যই শিখে রাখেন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো আমি মূল কাজে চলে আসলাম। আপনার মোবাইলটা হারিয়ে গেলে কিভাবে খুঁজবেন সহজ মাধ্যমে আপনাদেরকে আজকে শিখাবো। ধরেন এই মোবাইলটা, আমার এই হাতে যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা হারিয়ে গিয়েছে অথবা খুঁজে পাচ্ছি না, কেউ নিয়ে গেল। এই মোবাইলটা বর্তমানে কোথায় আছে আমি এই মোবাইলটা দিয়ে যাচাই করব, ঠিক আছে? যে মোবাইলটা হারিয়ে ফেলেছেন সেই মোবাইলটা দিয়ে তো আর দেখতে পারবেন না যে কোথায় আছে, ঠিক না? অন্য একটা স্মার্টফোন হাতে নেবেন, আপনার বাসার মধ্যে থেকে অথবা আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে থেকে একটা মোবাইল হাতে নেবেন। হারিয়ে যাওয়া মোবাইলটা কিভাবে খুঁজবেন আমি এই মোবাইলে দেখাচ্ছি, সহজে শিখতে পারবেন কিন্তু। সোজা কি করবেন, যখনই আপনার বন্ধুর মোবাইল হাতে নেবেন অথবা বাসা থেকে কোনো মোবাইল হাতে নেবেন, সেই মোবাইল থেকে সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন। এই যে দেখুন আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। এইখানে আপনারা সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে গুগল ফাইন্ড my device. এই যে দেখুন গুগল ফাইন্ড my device লিখে দেওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এই যে দেখুন আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার সাথে সাথেই কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এই যে দেখুন ওপেন হওয়ার পরে কিভাবে সেটিংসগুলো করতে হয় সহজে আপনাদেরকে দেখাবো। মজার বিষয় হচ্ছে যদি এই মোবাইলটা, মানে যেই মোবাইলটা হারাইছেন সেই মোবাইলটা যদি সাইলেন্ট থাকে, সাইলেন্ট থাকা অবস্থায়ও কিন্তু খুব সহজে আপনি খুঁজে বের করতে পারবেন, মানে এখানে সাউন্ড করবে। আমি দেখাচ্ছি প্রসেসগুলো। এইখানে দেখুন আমি ওপেনে ট্যাপ দিলাম, অ্যাপ্লিকেশনটা ওপেনে টাচ করে দিবেন। ইনস্টল করার পরে নিচে দেখুন সাইনিং লেখা থাকবে, এখানে টাচ করতে হবে। যে দেখুন আমি এখানে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা জিমেইল চাচ্ছে। এখন কার জিমেইল দিবেন, কোন জিমেইল দিবেন, একটা প্রশ্ন থাকে আপনাদের, ঠিক না? জিমেইলটা হচ্ছে আপনি যেই মোবাইলটা হারাইছেন, মানে যেই মোবাইলটা খুঁজে পাচ্ছেন না, সেই মোবাইলের জিমেইল এখানে দিতে হবে। তো আমি এইখানে হারিয়ে যাওয়া মোবাইলের জিমেইলটা দিয়ে দিচ্ছি, মানে এই মোবাইলটা তো ধরেন হারাই ফেলছি, ঠিক না? এই মোবাইলের জিমেইল আমি এখানে দিয়ে দিব, তো জিমেইলটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন জিমেইলের ইমেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন নেক্সটে ট্যাপ দিবেন। এই যে দেখুন আমি নেক্সটে টাচ করে দিলাম। নেক্সটে টাচ করে দেওয়ার সাথে সাথেই পাসওয়ার্ড দিতে হবে, তো আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। ওই জিমেইলের পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সটে টাচ করে দিব। নেক্সটে টাচ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাপ্লিকেশনটা বাই ওপেন হয়ে যাবে। এইখানে যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন, আমি অ্যালাউ করে দিলাম। এখন এইখানে ছোট্ট একটা কাজ করতে হবে। উপরে দেখুন দুইটা মোবাইল দেখা যাচ্ছে। এখন আপনি যেই মোবাইলটা খুঁজবেন যে কোথায় আছে যাচাই করার জন্য, সেই ডিভাইসের উপরে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি এই ডিভাইসের উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কোন মোবাইল কোন কোম্পানি এখানে চলে আসবে এবং মোবাইল চার্জ কত পার্সেন্ট আছে এখানে শো করবে। এই যে দেখুন রেডমি নোট এইট, আমার হাতে কিন্তু রেডমি নোট এইট, এটা হচ্ছে রেডমি নোট এইট, এখানে দেখুন পঁচাশি পার্সেন্ট চার্জ আছে। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এইখান থেকে কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন, বুঝতে পারবেন এই রেডমি নোট এইট ফোনটা কোথায় আছে, মানে আপনার মোবাইলটা যে হারাইছেন বর্তমানে মোবাইলটা কোথায় আছে। যে দেখুন এইখান থেকে খুব সহজ স্পষ্টভাবে আমরা জানতে পারবো যে দেখুন এরকম ভাবে টেনে টেনে দেখবেন যে কোথায় আছে, একদম সবকিছু স্পষ্ট চলে আসবে। যে দেখুন কোন রোডে আছে, বর্তমানে ফোনটা নিয়ে লোকটা কোথায় আছে, সবকিছু জানতে পারবেন। সবচাইতে ইন্টারেস্টিং একটা সেটিংস আপনাদেরকে দেখাই, একদম নিচে চলে আসবেন, নিচে দেখুন প্লে সাউন্ড লেখা আছে। আপনি যেই মোবাইলটা যাচাই করতেছেন মানে খুঁজতেছেন, সেই মোবাইলে যদি সাইলেন্ট করা থাকে, ধরেন আপনার মোবাইলটা সাইলেন্ট করা, তারপরেও কিন্তু প্লে সাউন্ডে টাচ করলেই কিন্তু এই মোবাইলে রিং বাজবে। আপনাদেরকে সহজে দেখাচ্ছি, আমি প্লে সাউন্ডে টাচ করে দিলাম, এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট রিং বাজবে। যে দেখুন রিং বাজতেছে, ঠিক আছে। এই যে দেখুন আমি আবার অফ করে দিলাম, স্টপে টাচ করার সাথে সাথে কিন্তু অফ হয়ে গেল। ঠিক এইভাবেই কিন্তু আপনি যাচাই করতে পারবেন আপনার মোবাইলটা কোথায় আছে। বাসায় হারাইলেও কিন্তু এইভাবে খুঁজে বের করতে পারবেন রিং দিয়ে। তবে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে মোবাইলটা হারাবেন মানে হারিয়েছেন অথবা কেউ নিয়ে গেল, সেই মোবাইলের মধ্যে যে জিমেইলটা থাকবে সেই জিমেইলের ইমেইল এবং পাসওয়ার্ড কিন্তু আপনার জানা থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনি এই মাধ্যমে জানতে পারবেন না, যে মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম কোনোভাবেই পসিবল না যদি আপনার জিমেইলের ইমেইল এবং পাসওয়ার্ড না জানা থাকে। তো বন্ধুরা আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন মোবাইল হারিয়ে গেলে কিভাবে খুঁজতে হয়, মাধ্যমগুলো কি। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।